Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি একটা, দ্বিতীয় লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর বাড়িয়ে মোট ঘর নিয়ে নিলাম তিনটা। তিন নাম্বার লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর বাড়িয়ে ঘর নিয়ে নেব মোট পাঁচটা। এরপর চার নাম্বার লাইন, চার নাম্বার লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর কমিয়ে ঘর নিব মোট তিনটা। এরপর পাঁচ নাম্বার লাইন, পাঁচ নাম্বার লাইনেও একটা একটা করে বাম দিক থেকে ও ডান দিক থেকে ঘর কমিয়ে মাঝখানে একটা ঘর নিব। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনেও ঘর নিব মোট তিনটা, বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা করে ঘর বাড়বে। সাত নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে একটা ঘর নিব, ডান দিক থেকেও লেবেল সমান করে একটা ঘর নিব, মাঝখানে ঘরটা গ্যাপ যাবে। এরপর আট নম্বর লাইন, আট নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেবেল সমান রেখে মোট ঘর হবে তিনটা। এরপর নয় নম্বর লাইন, নয় নম্বর লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর বাদ দিয়ে ঘর নিয়ে নিলাম মোট একটা। এরপর দশ নম্বর লাইনে ঘর নিয়ে নেব তিনটা, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকেও একটা ঘর বাড়াবো। এগারো নম্বর লাইনে ঘর নিব মোট পাঁচটা, বামে ও ডানে একটা করে ঘর বাড়বে। তারপরের লাইনে দুই পাশ থেকে দুইটা করে একটা একটা করে দুইটা ঘর কমবে, মোট ঘর হবে তিনটা। এবং লাস্ট লাইনে ঘর হবে মোট একটা। এই ক্ষেত্রেও বামে ও ডানে একটা করে ঘর কমবে। এরপর চটটাকে উল্টিয়ে নেব, উল্টিয়ে মানে ঘুরিয়ে নিব। যেখানে ঠিক তিনটা ঘর আছে সেই তিনটা ঘরের মাঝ বরাবর একটা ঘর নিব। তারপরে সেই একটা ঘরের বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর বাড়িয়ে ঘর নিব মোট তিনটা। তিন নম্বর লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা করে ঘর বাড়িয়ে ঘর নিব মোট পাঁচটা।
চার নম্বর লাইনে বামে ও ডানে একটা করে ঘর কমিয়ে ঘর নিব তিনটা। এরপর পাঁচ নম্বর লাইনে বামে ও ডানে একটা করে ঘর কমিয়ে ঘর নিব একটা। আবারও চটটা ঘুরিয়ে নেব। যেখানে তিনটা ঘর আছে সেই তিনটা ঘরের মাঝ বরাবর একটা ঘর নিব। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম, এরপরে ডান দিক থেকে আরেকটা ঘর বাড়িয়ে মোট ঘর নিলাম তিনটা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিয়ে নিব পাঁচটা। চার নম্বর লাইনে ঘর নিব মোট তিনটা, বামে ও ডানে একটা করে ঘর কমবে। লাস্ট লাইনে ঘর নিব মোট একটা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। ধন্যবাদ।